Hello guys, good morning and welcome back to our channel. তো আজকে আমরা যাব, কোথায় যাব?
সলডিয়া।
সলডিয়া। সলডিয়াতে যাব একটা আত্মীয় বাড়িতে। তো কী হয় তোমার?
পিসিমণি। পিসিমণি।
তো পিসিমণির বাড়িতে যাব। তো এই প্রথম আমিও যাব আর ও এই প্রথম যাবে। এতদিন পর্যন্ত ও পিসি বাড়ি যায়নি, এই প্রথম যাবে। তো ওদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, পুজো, সেই পুজো উপলক্ষে যাব। আমি যাব, আমার সাথে আছে সখী এবং আমাদের এই যে সানভি বাইকে বসে আছে।
হাই বলো, হাই। হাই।
সেই আত্মীয় বাড়িতে যাওয়ার জন্য আমরা রেডি এবং কিছুটা পথ চলে এসেছি। তো তো আমরা এখন আছি আগুড়া। এবারে পিছনটাতে দেখতে পাচ্ছ পুরো একদম আম বাগান।
পিসিমণির বাড়িটা ঠিক সলডিয়া নয়, সলডিয়া থেকে আরও অনেকটা পথ আমাদেরকে অতিক্রম করতে হবে। জায়গাটা হচ্ছে কাঁটাবনি। সেই কাঁটাবনি যাওয়ার পথে সুন্দর ঝাঁ চকচকে রাস্তা রাস্তা সুন্দর ঝাঁ চকচকে রাস্তা এবং যেদিকেই চোখ পড়ে না কেন সেদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। সেই জঙ্গলের মধ্য দিয়ে সুন্দর ঝাঁ চকচকে রাস্তার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। তো আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন। ফাইনালি আমরা পিসিমণির বাড়িতে এসে উপস্থিত হয়েছি। অনেক কষ্টের মাধ্যমে, অনেক রাস্তা ভুল করে সেটাকে আবার পুনরায় ঠিক করে আমরা পিসিমণির বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এবারে আমরা ভিতরে প্রবেশ করব এবং এদিকে চলছে মটন রান্না। তো আমরা ভিতরে প্রবেশ করছি এখন।
তো এসতেই মিষ্টি জল দিয়েছে, মিষ্টি খাওয়া চলছে এখন। তো সামনে যাবে কিরকম করে খাচ্ছে, একদম থালা নিয়ে বসেছে। আর আমাদের সখী হাতে মিষ্টি আছে আর আমিও খাচ্ছি।
এখন চলছে মটন কষা খাওয়ানো।
কোম্পানি।
গায়ে ঢেলে দেবো। আমাকে আমাকে নুন লাগেনি? আমাকে তো নুন লাগছে, এটা বিয়ে দিয়ে
পয়সা
মশাই কে
তুমি নুন দিয়েছো কেন? শুধু খাওয়া
নুনটা বলে দেবো, নুনটা বলে দেবো, আমি গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, আমি জানি গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে।
বাকি সব টেস্ট হয়েছে না, শুধু নুনটাই জমে
বিশাল মনে হয়।
বিশাল। আমি কিন্তু নুন তুমি দিতে পারো, আমি গায়ে দিয়ে দেবো, গায়ে দিয়ে দেবো।
আমি মোটা খানে মৌরি লিয়েছি, মৌরি সত্যি বলছি, মৌরি লিয়ে নিয়েছি ভালো।
কিছু করার নাই, তোমার নামে উঠেছে, নিতেই হবে।
পিসিমণির বাড়িতে খুব খাওয়া দাওয়া করলাম এবং খুব খুব আনন্দ করলাম সবাই মিলে। তো এবার বাড়ি ফেরার পালা। তো আপনারা যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.